আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেখিয়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী একটু লালা শরীফ নিয়ে, থুতু শরীফ নিয়ে দুটো চোখে লাগিয়ে দিন, দুটো চোখে বুলিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো খুলে দেখেছেন, সর্বপ্রথম অন্য কিছু দেখেন না, আল্লাহ নবী নূরের চাঁদ মুখখানা দেখেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওনার জন্য আল্লাহ অন্য কিছু পছন্দ করে, সর্বপ্রথম পছন্দ করেছেন চেহারায় ওয়াদ্দুহা, নবী পাকের চাঁদ মুখটা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওনাকে চাচা আবু তালেবের কাছ থেকে নিয়ে নিলেন যে ওকে আমাকে দাও, আমি ওকে মানুষ করব, আমি ওকে বড় করব, ওকে আমাকে দেন। কোন বর্ণনায় সাত, কোন বর্ণনায় ন বছর বয়সে প্রকাশ্য নবী পাকের নূরের হাতটা ধরে ইমানের কালিমা পড়ে মুসলমান হলেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে শেরে খোদা। প্রায় সাহাবারা বলতেন, যাও না নবীর কে বলো না নবী পাকের মেয়েকে বিয়ে করবে। উনি বলতেন, এটা কি আমি বলতে পারি? শরম লাগে না? নবীর মেয়েকে বিয়ে করে বলবো কি করে? এটা আমি বলতে পারবো না। আবার সাহাবারা বলতেন, যাও দেখো না এত জায়গা থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ের খবর আসে, নবী পাক কারোর সাথে দেয় না, তার মানে আল্লাহর নবী তোমার সাথে। উনি বলতে আমি যেতে পারবো না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা মাজমাইন এই জোর করে ওনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠিয়েছেন, যাও আজকে সাহস করে নবীকে বল। সরকারে দো আলমের দরবারে গেলেন, সালাম দিলেন, বসেছে, লজ্জায় বলতে পারছে না। কিছুক্ষণ পর আমার নবী বলেন, আলী কি মনে করে এলে? উনি জবাব দিবার আগে আমার নবী পাক বলছেন, আমার ফাতেমাকে বিয়ে করবে? জি ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে জানাদের বিয়েটা দুনিয়ায় হবার আগে মালায় আলা তাকে বিয়ে হয়ে গেছিল, আসমানে বিয়ে হয়ে গেছে। খুতবা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলো।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী নূরের চাঁদ মুখখানা থেকে মুচকে মুচকে কাঁদে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও হযরত জিবরাইল কি মনে করে চলে গেলেন? আমি নবী আমার দিকে ফিরে ফিরে কি জন্য আপনি হাসেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ? আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আল্লাহ পাক বলে পাঠিয়ে দিন হযরত ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনের বিয়ে খারাপ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পড়াবার কথা বলে দিয়েছেন। আল্লাহ পাক জানাতে দুজনের বিয়ে খারাপ মালায় আলা ফেরেশতাদের মজলিসে ইলহাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহান আল্লাহ। নবী জিজ্ঞাসা করেন, ও হযরত জিবরাইল, আমার ফাতেমা আমার আলী তাদের দুজনের বিয়েতে কতজন ফেরেশতা ছিল, কতজন ফেরেশতা ছিল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সত্তর হাজার ফেরেশতার সামনে আল্লাহ পাক ওনাদের দুজনের বিয়ের খবর খারাপ ইলহাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর, কোন বর্ণনায় চল্লিশ হাজার, কোন বর্ণনায় সত্তর হাজার ফারিস্তা। আল্লাহ এতজন ফারিস্তার সামনে দুজনের বিয়ের খবর আল্লাহ বলে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে পাঠিয়েছেন দুনিয়ায় বিয়েটা দেওয়ার কথা। সেরে কথা হুজুর যেই বলে হুজুর জি বিয়ে করব, আমার নবী বললেন বিয়ে তো করবে, মেয়েকে দিনমোহর কি দেবে? দিনমোহরটা হলো ফরজ।
দিনমোহর
কি ফরজ। মাঝে মাঝে আপনাদের এলাকায় এমন কোনদিন দেখেছেন উপর জবাই কাফন করে খাটিয়ায় শুয়ে আছে ইমাম হাফেজ মৌলভী সাহেব হাজী মোরগ, এলাকার গণ্যমান্য ব্যক্তি লাশের পাশে দাঁড়িয়ে ছেলেটাকে ডেকে বলছে, তোর আম্মাকে বল তোর আব্বাকে যেন দিন মোহরটা মাফ করে দেয়। কোনদিন আপনাদের এলাকায় শুনেছেন আপনারা? শোনেন মাপ চাইয়ে নাই দিন মোহর
কি বলে?
মানে চল্লিশ বছর বিয়ে হয়েছে, দিন মোহর মেটে না এখনো। চল্লিশ বছর আগে সে বিয়ে হয়েছিল, খানা খরচার টাকাটাও বাকি নাকি এখন? ওটা বাকি না।
বিয়ে হলো, প্যান্ডেল করলো,
ওটার টাকা বাকি না, কিন্তু যাকে জন্য এত কিছু, যাকে বিয়ে করার জন্য এত কিছু, তানার দিন মোহরটাই বাকি। যদি কোনো স্বামীর ভাবনা হয় আমি আমার স্ত্রীর দিন মোহর দেব না, আল্লাহ শরিয়াতে ওই ছেলেটার জন্য ওই মেয়েটা হারাম। সম্পর্ক করলে জেনা, বাচ্চা হলে হবে অবৈধ সন্তান।
কার
যদি কোনো স্বামী মনে করে আমি আমার বিবিকে দিন মোহর দেব না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো এখন আমাদের সমাজে মজাক হয়ে গেছে। আকিকা আমাদের সমাজে মজাক। কুড়ি বছর বয়স হয়েছে আকিকা হয় না।
কথা বলছেন না কেন? ছেলেটা গরমে ঘেমে গেল, একটা এসি লাগাতে পারলে বাচ্চাটার কষ্ট কম হতো। কষ্ট মষ্ট করে একটা এসি কিনা পঁয়ত্রিশ হাজার টাকা দে, এসি কিনে ফেললেন বাচ্চাটার কষ্টের জন্য। বাচ্চাটার নামে একটা আকিকা দিতে পারলেন না,
বাচ্চাটার নামে একটা আকিকা হলো না। আকিকা আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয় সাত দিন, না হলে চোদ্দ দিন, না হলে একুশ দিন তোমরা তোমাদের বাচ্চাদের পক্ষ থেকে আকিকা করে দাও। ছেলে হলে দুটো খাসি, মেয়ে হলে একটা খাসি।
এই তিন দিনের মধ্যে কোনো একদিন, যদি তিন দিনের মধ্যে কোনো একদিন দিতে না পারে, যে কোনো দিন দিতে পারে, তবে তিন দিনের মধ্যে কোনো একদিন দেওয়াটা হলো উত্তম। তা বলে এটা নয় কুড়ি বছর পরে গিয়ে দেবে। সবই হলো, আকিকা হলো না কেন? পেটে বাচ্চা এলে স্বামী স্ত্রী চুক্তি করে কিছু টাকা বেঁধে সাইড করে দিচ্ছে, কেন? সিজারের জন্য লাগবে। সিজারের টাকা আলাদা করতে পেরেছেন, আকিকার টাকা আলাদা করলেন না তো। কথা ঠিক না ভুল বলছি? শরীয়তের বিধানটা মজাক হয়ে গেল।
কুড়ি বছর বয়সে যদি হাত
তুলতে বলে কত হাত উঠবে জানেন? আকিকা হয় না কোনো, এগুলো মজাক না।
দিনমোহর এটা মজাক না।
যে জামাটা পরে ছেলে বিয়ে করতে যায় ওই জামাটার দাম হলো সাত হাজার টাকা। বড্ডে সাত হাজার টাকা জামা পরে বিয়ে করতে যেতে পেরেছেন, আর পাঁচ হাজার টাকা দেনমোহর দিতে পারেন না। ইমাম সাহেব বা উকিল সাহেব যখন বলে কত দেনমোহর লিখবো গো, পাঁচ থেকে বোনাইটা হোক বা ভাই হোক বা চাচা হোক বা খালু হোক, ফুপা হোক বা বন্ধু হোক, গলা বেরিয়ে বলে আড়াই হাজার টাকা করে দাও না। ভিক্ষা দিলেন নাকি? যে জামাটা পরে এসেছে ওটার দাম সাত হাজার টাকা, আর বলে দেনমোহর বলে আড়াই হাজার। এগুলো উচিত না। বর্তমান যতই গরিব হোক আড়াই লাখের নিচে বিয়ে ওঠে না। দু পাঁচ হাঁড়ি তো রান্না করতে হয়, কথা বলে না। এখন এক ভরি সোনার দাম এক লাখ পাঁচ হাজার টাকা। বাপ মা কষ্ট করে হলো হাফ ভরিও তো দেয় না, ওটা দেয় না।
বর্তমান যতই গরিব হোক দু আড়াই লাখের নিচে বিয়ে ওঠে না, আর দেনমোহর
বলে আড়াই হাজার। এক লাখ কুড়ি হাজার খরচা করে গ্রামের লোককে দাওয়াত করে খাওয়াতে পেরেছো, কষ্ট হয়নি। বিবিকে পাঁচ হাজার দেনমোহর দিতে গেলে কষ্ট হয়ে যায়।
যতই গরিব হোক পাঁচ হাজারের নিচে দেনমোহর বাঁধবেন না। আর ধনী যদি হয়
দশ হাজার বাঁধেন, কুড়ি হাজার বাঁধেন, তিরিশ হাজার বাঁধেন, চল্লিশ পঞ্চাশ হাজার দেন, আপনার বিবিকেই তো দিচ্ছেন। কখন দেবেন? যখন বিয়ে পড়ায় তখন দিয়ে দেন,
তা না হলে দাম্পত্য জীবনের প্রথম রাত বাসর রাত্রিরে দেন। বিবি যদি মাফ করে তো মাফ, তাছাড়া মাফের কোনো গল্প নাই।
দেনমোহরটা হলো ফরজ। হযরত আলীকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার মেয়েকে বিয়ে করবে, দেনমোহর কি দেবে? হুজুর কিচ্ছু না। তাহলে হবে কি করে?
দেনমোহর মানে কিচ্ছু না। নবী বলছেন কেন? ওই বদরের যুদ্ধে তুমি লোহার বল্লম পেলে একটা লোহা, ওটা বিক্রি করে দাও, যার তখনকার বাজার মূল্য ছিল চার থেকে পাঁচ দিরহাম। সেটা কথা চিন্তিত, এই টাকায় কি হবে?
হযরত আলী দেনমোহরের জন্য বিক্রি করার জন্য বার হয়ে গেলেন। ও যুবক, মদিনা শরীফের জমিনে ঘুরতে লেগেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মুলাকাত হয়ে গেল। হযরত উসমান জিজ্ঞাসা করলেন, ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সময় কোথায় বার হয়ে গেলেন, এমন সময় কোথায় যাবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহ নবীর মেয়েকে বিয়ে করব, আল্লাহ নবীর মেয়েকে দিন মোহর দেব, আমি আলী, আমার কাছে এমন কিছু নাই, এটা বিক্রি করার জন্য বার হলাম, এটা বিক্রি করব বলে বার হয়েছি। হযরত উসমান ইবনে আফফান জানিয়ে দে, এটা কি আমাকে বিক্রি করবেন? হ্যাঁ, আপনাকে বিক্রি করব। কত দাম এটা, আপনি আমাকে কত দেবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো দিরহাম দিয়ে ওটাকে কিনে নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চার পাঁচ দিরহামের জিনিস পাঁচশো দিরহামে কিনেছে। কিছুক্ষণ গল্প করে ওই লোহার বল্লমটা খুশি হয়ে আবার ওনাকে হাদিয়াই দিয়ে দিয়েছে। জোরে বলো। কোন কোন বর্ণনা এসেছে যুদ্ধ করার লোহার জামাটা বিক্রি করতে বার হয়েছে। চারশো দেড়হাম, চারশো রূপোর মুদ্রা দিন মোহর দিয়েছিলেন, একশো দেড়হাম ছিল আনুষঙ্গিক খরচা বিয়ের হয়েছিল। বিয়ে হয়ে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের হাতে একটা হালুয়া করেছিলেন। জোরে বল। নবী পাকের মেয়ের বিয়েতে নবী পাক নিজে হাতে হালুয়া করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আর খাজুর নবী পাক নিজে হাতে ছিটিয়েছে। আপনাদের এলাকায় বিয়ে হলে খাজুর দেয় না? প্যাকেট করে দেয় না, অনেকে মুঠো মুঠো করে হাতে হাতে দিয়ে দেয়, তাই তো? একটু ছিটিয়ে দেবেন। এই লোক বসে আছে এমন ছিটে না কোলে কোলে পড়ে। খাজুর ছিটিয়ে দেওয়াটা হলো সুন্নাহ। বিয়েতে খাজুর ছিটিয়ে দেওয়াটা কি সুন্নাহ। আবার এমন জোরে ছিটাও উনি প্যান্ডেলের বাইরে না চলে যায়, আস্তে করে দাও, লোক উঠিয়ে উঠিয়ে খাবে। বিয়ে হয়ে গেল, দুজনকে ঘরে নবী পাক বসালেন। কিতাব এসে কম বেশি তিন দিন ধরে ওলিমার খাওয়ানো হয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। দুজনকে বসিয়ে নবী পাক লালা শরীফ দিলে, লালা শরীফ নিয়ে দুজনের গায়ে নবী পাক এটা নবী পাকের লালা শরীফ নিয়ে ছিটিয়ে দিলে, দোয়া করে দিলে। হাদিস শরীফে এসেছে নবী পাক প্রায় নবীর মেয়ের ঘরে যেতেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাকের মেয়ে কটা?
করি। নবী পাকের মেয়ে কটা? আমাদের নবী পাকের মেয়ে হলো কটা? চারটে। হযরতে যাইনাব, হযরতে রুকাইয়া, হযরত উম্মে কুলসুম আর হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। মেয়ে যদি হয় চারটে, এক মেয়ের ছেলেদের আলোচনা, বাকি তিনটে মেয়ের ছেলেগুলো কই? ওনারা তো নবী পাকের মেয়ের ছেলে, কথা বলে না। কই তানাদের কথা তো কেউ বলল না, তানারা তো নবীর মেয়ের ছেলে। এক মেয়ের ছেলেদের কথা সবাই বলে, বাকি তিনটে মেয়ের ছেলেগুলো কই? বাইরের কেউ না, ঠিক না ভুল বলছি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার ছেলে কটা বলে? ছেলে তিনটে ছেলে। কটা ছেলে? হযরতে হাসান, হযরতে হুসাইন আর হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। এই হযরতে মুহসিন ছোট ছেলে, উনি বাচ্চা বেলায় ইন্তেকাল হয়ে গেছে, ওই জন্য ওনার আলোচনাটা কম। নবী পাকের মেয়ে হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী হযরতে আবুল আস ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা, ছেলে একটা নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, কম বেশি চার বছর বয়সে ইন্তেকাল হয়ে গেলেন। আলোচনাটা কম। মেয়ে একটা নাম হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস শরীফের কিতাব এসেছে, আমাদের নবী পাক মাঝে মাঝে ওনাকে পিঠে করে রাসূলুল্লাহ নামাজ পড়তেন। আরেকটু জোরে বলবেন না? যেমন ইমাম হাসান হোসাইনকেও নিতেন, জোরে বলো।
আল্লাহ নবী নববী শরীফে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে গেলেন। হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাতার একদিক থেকে আর একদিকে ছুটে ছুটে চলে যায়, কাতার একদিক থেকে আর একদিকে ছুটে ছুটে চলে আসে। আল্লাহ নবী সিজদায় চলে গেলেন। আল্লাহ নবীর নূরের পিঠে দিয়ে গিয়ে বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথাটা তুলতেন না, সিজদা থেকে মাথাটা উঠাতেন না। আমার হাসান হোসেন পড়ে যাবে, হাসান হোসেন কষ্ট পাবে। আল্লাহ নবী তাসবিহখানা বাড়িয়ে দিলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ নবী নূরের পিঠে হাসান হোসেন বসে আছে। আল্লাহ নবী তাসবিহখানা বাড়িয়ে দিলেন। ও যুবক, হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পিঠ থেকে উঠে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে গেলেন। নবী আবার বৈঠকে থাকলেন, ওনারা দুজন কোণেতে বসে গেলেন, গলাটা জড়িয়ে নিলেন, কাঁধেতে উঠে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীকে জড়িয়ে দাঁড়িয়ে থাকলেন। অনেক সময় সাহাবারা নামাজ হালাতে হাতটা বাড়িয়ে দিয়ে টানতেন, আল্লাহ নবী নামাজ হালাতে সাহাবাদের দিকে ঘুরে গিয়ে আল্লাহ নবী ইশারা করে মানা করতেন, ওদের দুজনকে টেনো না, ওদের দুজনকে সরাও না, আমি নবী আমার সাথে খেলতে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী পাক নামাজ হালাতে মানা করতেন, টেনো না, ওদের দুজনকে আমার সাথে খেলতে দাও। জোরে বলো। অনেক সময় পিঠে বসে থাকলে সরকার দু আলম সিজদা থেকে ওঠার আগে এই হাতটা পিঠের কাছে নিয়ে দুজনকে জড়িয়ে ধরে নিচে রেখে সিজদা থেকে উঠতে। জোরে বলো। নবী পাকের মেয়ে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় হিজরি একুশ বছর বয়স হযরত রুকাইয়া ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বদরের যুদ্ধের দিন, বদরের যুদ্ধের দিনে আহা, ওনার ছেলে ছিল একটা, নাম রাখা হয়েছিল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। বাচ্চা বেলায় ইন্তেকাল হয়ে গেলেন। আলোচনাটা কম। নবী পাক তৃতীয় হিজরিতে আর একটা মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নবী বিয়ে দিয়ে দিলেন। ওনাদের কোনো ছেলে মেয়ে ছিল না, ছেলেও নাই মেয়েও নাই। উনি নবম হিজরিতে সাতাশ বছর বয়সে ইন্তেকাল হলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ যদি আমাকে আরো মেয়ে দিতেন, আমি নবী আমার উসমানের সাথে তার বিয়ে দিয়ে দিতাম। বলুন না সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছেলে তিনটে, মেয়ে দুটো, হযরতে যাইনাব আর হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা, ছেলে তিনটে, হযরত ইমাম মুহসিন ছোট ছেলে, বাচ্চা বেলা ইন্তেকাল হলেন। আলোচনাটা কম। নবী পাক বিয়ে দিয়ে দিলেন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা। কে হযরতে ফাতিমা? আমার নবী বলে, আমার ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের রানী। জোরে বলো।